আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চার পাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আশি আকার পরে বাবার কাছে তার কথা রোজ শুনি লেখা পড়ায় তিনি ছিলেন গুণী যার নামেতে যার কথাতে লুকিয়ে আছে জাদু। হলেন সর্বপল্লী রাধা কৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরের পাঁচ তারিখটি এলে আমরা তাকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাঁকে প্রণাম করি আমার সকল কাজের শুরু